এখানে আছে 18, 19, 20 পিস রোস্ট আছে। একটা সচেতন মানুষ যদি কিনতে যায়, একটা মুরগির রোস্ট হয় 4 পিস। এখানে 18-19 পিস আছে, এখানে চারটা মুরগি ওভার। এই বাটি মাত্র বিক্রি করতেছি মাত্র 600। পোলাও পাইতেছেন, টিকা পাইতেছেন, জর্দা পাইতেছেন, সমস্ত আইটেমই আমাদের কাছে আছে। ফ্রেশ খাওয়ান ছাড়া আমরা খাওয়ান বিক্রি করি না। আপনি এই যে জর্দার বাটি মাত্র 300, পোলার প্যাকেট মাত্র 200, টিকার প্যাকেট মাত্র 300। একবার গ্যারান্টি, 70% ডিসকাউন্ট, 6 মাসের গ্যারান্টি। খাসির রেজালা আছে 1 কেজি 400 গ্রাম, 1.5 কেজি প্লাস মাংস। খাসির পিসটি বড় বড় চাপ, লেটেস্ট মাল, দেখা লাগবে না, গ্যারান্টি। বড় বড় লোকেরা BMW গাড়ি থামায় তারপরে এখান থেকে মাল লাগে, গ্যারান্টি মাল, মাল খারাপ না ভাই। যারা খাইবো তারা কইতে পারে যে মাল খাইছি, গুণের মাল এটি, দেখা লাগবে না, গ্যারান্টি।
একবার খেলে কি বারবার আসে?
বারবারই তো আসে। একটা লোক আমরা বারবার ফোন দেয়, এক একজনে যারা যারা নেয়, দুই বাটি তিন বাটি করে যারা নেয়, তারা প্রতিবারই আসে। শুক্র, শনি, রবি একটা নাইতেই থাকে।
কোনো কমপ্লেন নাই?
কোনো কমপ্লেন নেই, আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নেই। পাশাপাশি অনেক দোকানে কমপ্লেন আছে, আমার বিরুদ্ধে কোনো কমপ্লেন নাই। গ্যারান্টি ছাড়া মাল বিক্রি করি না, গ্যারান্টি।
জীবন ভাই মানে আগুন।
না ভাই, আমি ওই আগুন না। আমার মাল যারা খায় তারা আমার জন্য দোয়া করে, কেউ বর দোয়া করে, অনেক অনেক কিছু বলে। কিন্তু আমি আলহামদুলিল্লাহ যে যা বলে খুশি।
তাহলে কি মাল খায় কালারে?
মাল খায়, মাল তো আপনি দেখতেছেন কালারটা কিরকম, মাল খায় কালারে। জি।